জীবনের সব অমৃতের নির্যাস সমুদ্রকে দিলাম, তবু সমুদ্র নোনতাই রয়ে গেল। এই আক্ষেপ কিন্তু মানুষের মনে রয়েই গেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা রয়েছি পুরীতে, আর আমার সামনে রয়েছে এই মুহূর্তে জগন্নাথ দেব, অর্থাৎ শ্রীক্ষেত্রের সেই মন্দির, যে মন্দিরের টানে বাঙালি বারে বারে ছুটে আসে পুরীতে। পুরী বলতে শুধু জগন্নাথ দেব নয়, শুধু সমুদ্র নয়, বিচ মার্কেট। আবেগ, ভাবাবেগ, ভালো লাগা, মন্দ লাগা নিয়ে চলুন বন্ধুরা শুরু করি নতুন ব্লগ।
বন্ধুরা, Tushar Talks-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর এই ঝকঝকে তকতকে রোদের মধ্যে পুরোপুরি পুরীতে পুড়ে গিয়ে কালো হয়ে গেছি আমি। যাই হোক, সেসব মজার কথা। এই মুহূর্তে পুরীতে আমি রয়েছি Tushar Talks-এর তুষার। আমি আপনাদেরকে সন্ধান দিচ্ছি সস্তায় ভালো কিছু হোটেলের, যেখানে অ্যাটলিস্ট মধ্যবিত্ত মানুষ তার স্বাদ আর সাধ্যের মেলবন্ধন ঘটাতে পারে। আর এই মুহূর্তে আমি যে হোটেলটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে স্বর্গদ্বার মহাশ্মশান। তার ঠিক উল্টো দিকে দিগন্ত হচ্ছে স্বর্গদ্বার মহাশ্মশান, আর এপাশে হচ্ছে স্বর্গদ্বার চৈতন্য মহাপ্রভুর মূর্তি।
এই তো গলি
এদিকে জাস্ট তিরিশ সেকেন্ড এদিকে চলে যাচ্ছে বাঙালি বাজার, আর ঠিক স্বর্গদ্বার মহাশ্মশানের উল্টো দিকেই হচ্ছে দিগন্ত গলি। এটা কিন্তু বাঙালিদের কাছে ভীষণ পরিচিত জায়গা। এর আগেও বেশ কয়েকবার আমি কিন্তু দিগন্ত গলিতে থেকেছি। আজকে অনেক বছর পর দিগন্ত গলিতে আসলাম, প্রায় দশ পনেরো বছর পর তো হবেই। আর সন্ধান দিতে মধ্যবিত্তের স্বাদ আর সাধ্যের মধ্যে একটা নতুন দিগন্ত গলি থেকে হেঁটে জাস্ট এক মিনিটের মধ্যেই এসে আমরা পৌঁছে গেছি আমাদের এই গেস্ট হাউস।
হোটেল,
এর নাম হচ্ছে Deb Darshini Guest House. এই যে হলুদ আর লালে পাঁচতলা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে Deb Darshini Guest House. আর এর রিসেপশন হচ্ছে এদিকে। আমরা এখন রিসেপশনে ঢুকবো আর অবশ্যই এর রুমগুলো দেখবো। তাহলে বন্ধুরা আপনারা রয়েছেন Tushar Talks চ্যানেল। চলুন Deb Darshini Guest House-এর ফার্স্ট ফ্লোরে উঠেছি।
ভেতরে যাওয়া
আর এই হচ্ছে ফার্স্ট ফ্লোরে কিন্তু পরপর রুম রয়েছে, আর প্রত্যেক কটা রুমেই কিন্তু বোর্ডার রয়েছে। আর সবথেকে ভালো ব্যাপার হচ্ছে প্রত্যেক কটা রুমের বাইরেই কিন্তু একটা করে বেসিন, কলের ব্যবস্থা, একটা করে আয়না রয়েছে, যেটা কিন্তু অন্য কোনো হোটেলে সাধারণত আমি দেখিনি এরকম রুমের বাইরে আয়না করার। এটা যদি দেখাই তাহলে কিন্তু পুরোটাই আপনার টাইলস বসানো, মানে সিঁড়িটা। আমি আপনাদের এই ভিডিওটা শুরুর আগে বলছিলাম যে আমরা রিসেপশানটা দেখাবো, রিসেপশানটা দেখাবো কিন্তু ওটা একটু পরে, আগে রুমগুলো আমরা দেখে নিই, তারপর রিসেপশানটা দেখাবো। অবশ্যই দাদার সাথে আমরা একটা প্রথমে ফোর বেডরুম দেখি।
কথা বলবো।
বেশ বড় সড়ো, মানে কিং সাইজ বেড যাকে বলে। একটা, দুটো, তিনটে, চারটে, চারজন কিন্তু আরামসে এখানে থাকতে পারে। এটা এসি রুম, এখানে এসি রয়েছে, এপাশে টিভি রয়েছে, একটা টেবিল রয়েছে। এই যে জায়গাটা, এটা রান্নাঘর, কিন্তু এখানে রান্না করতে দেওয়া হয় না, যেহেতু এই ঘরে এসি রয়েছে, এদের রান্না করার ব্যবস্থা বাইরে রয়েছে। এখানে একটা বেশ সুন্দর ড্রেসিং টেবিল রয়েছে, আয়না রয়েছে, পরপর পরপর তাক করা রয়েছে, একটা ক্যাবিনেট রয়েছে। এই হচ্ছে কিন্তু এখানকার ফোর বেডরুম। আপনারা হয়তো ভাবছেন এটার ভাড়া কীরকম, একটু জানা দরকার। আমি সব জানাবো, সেটা রিসেপশানে গিয়ে দাদার সাথে কথা বলে আপনাদের তখন জানাবো। এরপর চলে যাচ্ছি ওয়াশরুমটা দেখাতে। এই হচ্ছে ওয়াশরুম, বেশ বড় সড়ো, এখানে কমোড রয়েছে, এপাশে তাক করা রয়েছে। আর এই হোটেলে কিন্তু বেসিনগুলো বাইরে রয়েছে, যেটা আমি শুরুতেই দেখিয়েছি যে বেসিনগুলো বাইরে রয়েছে, যাতে বেসিনটা আলাদাভাবে ইউজ করা যায়। আর এই হচ্ছে এই হোটেলের ফোর বেডরুম উইথ এসি। এই হচ্ছে বেসিন, এই হচ্ছে আয়না। আর রান্নার ব্যবস্থা ওপাশে রয়েছে, ওদিকে যেখানে ভাই দাঁড়িয়ে রয়েছে তার পাশেই রান্নার ব্যবস্থা রয়েছে, সেটা যে এসি রুমে যারা থাকবে তাদের রান্নার জন্য। এবার এটা ডবল বেডরুম। আসুন বন্ধুরা ডবল বেডরুমটা দেখি। এই হচ্ছে ডবল বেডরুম, বেশ সুন্দর চাদর। ডবল বেডরুম হলেও কিন্তু তিনজন এখানে থাকতে পারে। আর এটা কিন্তু পুরো ওয়াল টু ওয়াল টাইলস বসানো রয়েছে, এটাও এসি রুম। তাহলে বন্ধুরা আমরা পরপর যে দুটো রুম দেখলাম, একটা দেখলাম ফোর বেডেড এসি রুম, আর একটা দেখলাম ডবল বেড, বাট তিনজন থাকতে পারে। এদিকে যদি দেখাই, এদিকে আয়না অর্থাৎ উইথ ড্রেসিং টেবিল রয়েছে, একটা হ্যাঙ্গারের সিরিজ রয়েছে এপাশে, এপাশে টিভি রয়েছে। মোটামুটি ঘরটা মন্দ নয়, মানে হাজব্যান্ড ওয়াইফ একটা বাচ্চা কিন্তু বেশ আরামসে এই রুমে থাকতে পারে। ওয়াশরুমটা দেখাই, এটা তো দেখাতে হবেই। এই হচ্ছে washroom, floor tiles, wall tiles সবই দেওয়া রয়েছে। এখানে কমোড রয়েছে। আর যেটা আগেও বললাম বা দেখালাম, এদের রুমের কিন্তু বেসিন, কল, আয়না এটা বাইরে রয়েছে।
এটা প্লাস পয়েন্ট হিসাবেও আপনারা ধরতে পারেন, তাহলে বেসিনটাও কিন্তু অ্যাট এ টাইম ইউজ করা যেতে পারে। এই হচ্ছে এই হোটেলের লবি। আমি এই হোটেলের লবিতে রয়েছি। আপনাদের এই মুহূর্তে দুটো এসি রুম দেখালাম, একটা ফোর বেডেড, একটা ডবল বেডেড। এসি রুমে রান্নার কোনো ব্যবস্থা নেই, তাদের বাইরে রান্না করতে হবে। আর যেগুলো নন এসি রুম সেগুলোতে কিন্তু রুমের মধ্যেই রান্নার ব্যবস্থা রয়েছে। তাহলে বন্ধুরা, আপনারা রয়েছেন Tushar Talks চ্যানেলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার বন্ধুরা চলুন আমি চলে যাই একটা নন এসি। আমরা রয়েছি এই মুহূর্তে এই হোটেলের চারতলায়।
room দেখাতে।
আর এই হোটেলের চারতলাটার বৈশিষ্ট্য হয়েছে যারা গ্রুপ আসবে, মানে বড় গ্রুপ, তারা কিন্তু এই হোটেলের সবকটা, মানে এই ফ্লোরের চারতলার সবকটা রুম নিলে তারা এই রান্নাঘরটা ইউজ করতে পারবে। আর একটা জিনিস দেখানোর আছে, এই চারতলার একেবারে পাঁচ ছটা গ্রুপ, অর্থাৎ যারা বাস পার্টি আসে তারা যখন গ্রুপ করবেন তারা কিন্তু এই যে লম্বা তাকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাকচুয়ালি টেবিল, আর এর নিচে লম্বা চেয়ার, আমরা যেমন স্কুলে ক্লাস করতাম ঠিক সেই রকম ব্যবস্থা করা রয়েছে। এখানে বসে খাওয়া দাওয়া। বন্ধুরা এবার একটা নন এসি ডবল বেডরুম দেখাই। এই হচ্ছে একটা non A C room, double bed, বেশ কিং সাইজ, চাইলে তিনজনও থাকতে পারবেন। বেশ বড় রুমটা, টাইলস দেওয়া। আর এর সুবিধাটা হচ্ছে এখানে কিন্তু রান্নাঘর অ্যাটাচ, অর্থাৎ আপনি চাইলে এখানেই রান্না করতে পারেন। সাথে সিঙ্ক রয়েছে, কল রয়েছে, তাক রয়েছে, অর্থাৎ একটা ঘরের ভেতরেই কিন্তু আপনার রান্নার ব্যবস্থা হয়ে যাচ্ছে। এখানে বেশ সুন্দর একটা ড্রেসিং টেবিল রয়েছে। ওয়াশরুমটা দেখাই, এখানে ইন্ডিয়ান প্রসেসে রয়েছে, বালতি, মগ, কল তো লাগবেই যেগুলো দরকার। এক কথায় ভালো, মানে বলি না কথাটা, মধ্যবিত্তের সাধ্যের মধ্যে স্বাদ পূরণ, সেটাও আবার বাঙালির আবেগ পুরীতে। তাহলে বন্ধুরা এই হোটেলে কিন্তু আপনার স্বাদ আর সাধ্যের মধ্যে সেই ব্যবস্থা করে রেখেছে। আপনারা রয়েছেন Tushar Talks চ্যানেলে, হোটেলের সন্ধান দেওয়া আমার কাজ, এবার সেটাকে যাচাই করে নেওয়া আপনার দায়িত্ব। জয় জগন্নাথ বলতেই হয়, কারণ এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার আঙ্গুল বরাবর জগন্নাথ দেবের মন্দির রয়েছে। আর এইখানে কিন্তু বড় একটা রান্নার জায়গা রয়েছে। এটা হচ্ছে যারা গ্রুপ আসবে তারা কিন্তু এখানে রান্না করবে। আমি যেটা আপনাদের দেখালাম যে ফোর্থ ফ্লোরে একদম টানা রান্নার ব্যবস্থা রয়েছে, মানে যেখানে বসে মানুষ খেতে পারবে, এটা হচ্ছে তাদের রান্না করার জায়গা। এখান থেকে যদি আমি এবার সোজা চলে যাই তাহলে আপনাদের চলুন আরও একটা জিনিস দেখাই।
একেবারে উপর থেকে ফুরফুরে হাওয়া আসছে, আর সেটা হচ্ছে সমুদ্রের হাওয়া। আপনারা দেখতে পাচ্ছেন ওই দূরে সি লেভেল সমুদ্র দেখা যাচ্ছে। বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকের হোটেলের একদম নিচতলা থেকে ওপরতলা, সমুদ্র থেকে জগন্নাথ দেব দর্শন, ফোর বেডরুম থেকে টু বেডরুম, এসি থেকে নন এসি, সমস্ত কিছু দেখালাম একটা মাত্র ভিডিওতে।
ভিডিও শুরুতে বলেছিলাম, ব্লগের শুরুতে রিসেপশনটা দেখাবো। এই হচ্ছে সুন্দর ছোট্ট রিসেপশন। এখানে রয়েছে অক্ষয় কুমার মহান্তি দাদা, আমাদের সবার প্রিয় মন্টু দা। দাদা নমস্কার, জয় জগন্নাথ।
নমস্কার নমস্কার, জয় জয় জগন্নাথ, জয়।
কেমন আছেন দাদা?
ভালো ভালো।
দাদা আপনার হোটেল তো খুব জনপ্রিয় হোটেল, মানুষ কেন আসে এই হোটেলে?
এটা হলো লোয়ার মিডল ক্লাস হোটেল, ইয়ে হাইফাই হোটেল কিছু নয়।
আচ্ছা আচ্ছা, একদম,
জিনিসটা হলো এখানে রান্না করা খাওয়া সুবিধা আছে, এটা এটা প্লাস পয়েন্ট।
এটা একটা বড় প্লাস পয়েন্ট।
আজকাল তো রান্না প্রায় হোটেল বন্ধ করে দিয়েছে, হ্যাঁ, ওই জন্য রান্না করে যারা বেশি সময় একটু থাকে, মধ্যবিত্ত।
একদম একদম হয় না। মানে আপনার এই হোটেলটা হচ্ছে মধ্যবিত্ত বাঙালিদের জন্য, মানে কোনো বড় লোকদের জন্য না।
না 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 না,
একদম একদম মধ্যবিত্ত বাঙালিদের জন্য এই হোটেল।
মধ্যবিত্ত বাঙালি হোটেল, বাস রান্না করে খাওয়া
আচ্ছা দা, একদম আসো, সমুদ্রের ধার দেখো, জগন্নাথের দর্শন করো, রান্না করো, খাও।
বাস,
একদম। দাদা এর পরের যে প্রশ্নটা, আপনাদের এখানে কি অ্যাকোয়াগার্ড রয়েছে?
সব আছে, একেবারে আছে, জলের ব্যবস্থা রয়েছে, সিসিটিভি রয়েছে।
মানে জলের ব্যবস্থা রয়েছে, তাই তো? আর সিসিটিভির ব্যবস্থা রয়েছে? তাহলে তো নিরাপত্তা পুরোটাই রয়েছে, কোনো অসুবিধা নেই।
সিসিটিভি আগে ওটা, আজকাল সিসিটিভি না হলে হোটেল হবে না,
একদম তাই, সবার আগে সিসিটিভি, তারপর বাকি সবকিছু।
সবাই তারপরে সব
একদম। দাদা আর একটা জিনিস, আচ্ছা ওয়াইফাই রয়েছে, ফ্রি ওয়াইফাই, ব্যাস তাহলে ফ্রি ওয়াইফাই।
ওয়াইফাই আছে, ফ্রি ওয়াইফাই।
দাদা আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে আপনারা কি পেট অ্যালাউ করেন? মানে কেউ যদি বাড়ির পোষ্য নিয়ে আসে সেটা কি অ্যালাউ করেন?
কি কি কি?
পোষ্য কুকুর নিয়ে আসলো, সেটা সেটা কেন আলাদা বোর্ডার রয়েছে তারা।
না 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 না, ও যা যা
আচ্ছা আচ্ছা। আর একটা জিনিস, কেউ যদি সিঙ্গেল পার্সন আসে সেক্ষেত্রে?
ওই ওই ডবল বেডে তো থাকবে আর বা ডকুমেন্টস দরকার।
হ্যাঁ, মানে সে যদি প্রপার ডকুমেন্টস দেয় তাহলে সমস্যা নেই তো, তাহলে সমস্যা নেই।
হ্যাঁ, আধার কার্ড তো আর মেন আছে।
একদম একদম।
আধার
দাদা আর একটা কোশ্চেন, বহু বাঙালি আসে যাদের পান্ডা পরিচিত নেই, সেক্ষেত্রে আপনি কি হেল্প করতে পারেন?
পান্ডা আছে, ওটা আপনার পছন্দ, উনি আপনি ওনার সাথে কথা বলবেন, আপনাকে পছন্দ হলে যাবেন, না বাধ্য কিছু নয়, না না বাধ্য কিছু নয় কোনোটা।
আচ্ছা আচ্ছা, মানে বাধ্যবাধকতা কিছু নেই, মানে আপনারা এটুকু হেল্প করতে পারেন।
বাস বাস, ও পান্ডা আসবে, দেখা করবে, হ্যাঁ, আপনি ওর সাথে গল্প করবেন, বাস।
আচ্ছা আচ্ছা, পছন্দ হলে যাবে। দাদা এর পরের যেটা সব থেকে বড় প্রশ্ন সেটা হচ্ছে এটা লোকেশনটা বলুন। আমি তো বলেইছি, তবু আপনি বলুন।
লোকেশন হলো শ্মশান ছাড়িয়ে, শ্মশান ছাড়িয়ে দিলেন, ছাড়িয়ে ডান হাতে একটা গলি পড়বে, দিগন্ত গলি।
মহাশ্মশান থেকে হুম দিগন্ত গলি
দিগন্ত গলি তিন চারটে বিল্ডিং ছেড়ে দিলে।
ছেড়ে দিয়েই আপনার এই হোটেল। দাদা এর পরের প্রশ্ন, মানুষ এখানে বুকিং কি করে করবে?
বুকিং আজকাল সোজা, বুকিং আজকাল ফোন পেতে হচ্ছে, আর একদিনের
ফোন পেতে
হয়ে যায়, ব্যাস তাহলেই হয়ে গেল।
একদিনের অ্যাডভান্স দিবে, আসবে আর কি। আজকাল আর বুকিং এর কোনো প্রবলেম নেই, আর চাইলে ফটো পাঠিয়ে দিলাম, আর ইজি হয়ে গেল।
আচ্ছা, একদম একদম অনেক একদম অনেক ইজি হয়ে গেছে জিনিসটা, হয়ে গেল।
যেটা দু তিনজন থাকার ঘর, ওটা হলো মিনিমাম রেট ছশো কুড়ি টাকা।
আচ্ছা, হ্যাঁ, রেট গুলো আপনি বলুন আমাকে।
হ্যাঁ, যেটা দু তিনজন থাকার ঘর, ডবল বেড ওকে বলা হয়, ওটা ছশো কুড়ি বাস মিনিমাম।
দু তিনজন থাকা সেটা, আচ্ছা ডবল বেড মাত্র ছশো কুড়ি, বাবা মিনিমাম একদম।
আর সিজনে একটু হাই একশো দুশো বেশি হয়ে যাবে গেল।
সিজনে তো সেটা বাড়, হ্যাঁ ওটা তো বাড়বে।
আর রইলো ফোর বেড, ফোর বেড মানে চার পাঁচজন থাকতে পারে, ওটা হলো আটশো কুড়ি।
আচ্ছা, চার পাঁচজন, হ্যাঁ সেটার ভাড়া বাবা অনেক কম। আর দাদা এসির চার্জ কিরকম?
এসি হলো যেটা চার পাঁচজন ফোর বেড, ওটা পনেরোশো কুড়ি, আর যেটা দু তিনজন ওটা বারোশো কুড়ি।
আচ্ছা, একটা জিনিস যেটা জানবো, যে লোকে যোগাযোগ করবে তার একটা নাম্বার বলুন আপনি, যে নাম্বারে লোকে যোগাযোগ করবে আপনার সাথে।
ওই তো আমাদের কার্ডে নম্বর আছে, আপনি nine four three nine two three six four one nine,
আচ্ছা হুম দাদা আর একবার নাম্বারটা বলুন।
nine four three nine two three six four one nine.
বন্ধুরা, দাদা যে নাম্বারটা বলে দিল, এই নাম্বারটা আমি এই মুহূর্তে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এটা দাদার নাম্বার, আমাদের সবার প্রিয়।
আরেকটা নম্বর দিয়ে দিচ্ছি, nine eight six double one eight nine seven double one, nine eight six double one eight nine seven double one.
আচ্ছা বলুন, হ্যাঁ আরেকটা number. হুম আরেকবার বলুন। বন্ধুরা তাহলে দুটো নাম্বার দাদা দিয়ে দিয়েছে, আপনারা ব্যাস এটাই ডাইরেক্ট বুকিং, কোনো মাঝে দালাল, কোনো অফিস কিচ্ছু নেই, সোজা সুজি বুকিং করবেন বা অন স্পট এসে দাদা।
আমাদের কোনো অফিস ফফিস নেই, ডাইরেক্ট বুকিং করুন, কোনো মাধ্যম আমাদের নেই, ডাইরেক্ট মালিকের সাথে কথা বলবেন। ইয়ে লিজ করা বিল্ডিং নয়, কেউ দালাল নেই, পুরো ডাইরেক্ট মালিক।
একদম একদম এমন না, বাহ এটা খুব বড় ব্যাপার। সোজা মালিক আর আপনাদের সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে তুষার টক্সের দুই।
যা কিছু প্রশ্ন করবেন করে প্রথমেই করে নেবেন, কিচ্ছু অসুবিধা নেই, কি কি জানার আছে সব জেনে যাবেন।
একদম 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 সব জেনে নেব।
চাইলে ফটো পাঠিয়ে দিব, দেখবেন, তারপরে আসবেন।
তাহলে তাহলে দাদা অনেক অনেক শুভেচ্ছা রইল, ভালো থাকবেন, জয় জগন্নাথ।
জয় জয়।
ভিডিওটা এবার শেষ করে দিই। আর পুরীতে সত্যি বলতে বেশ টেম্পারেচার বেশ গরম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো পর্বে। আর এই মুহূর্তে যেটা বলে শেষ করি সেটা হচ্ছে আমার কথা তোমাদের কথা, এই নিয়ে আমাদের কথা। আর এই সব কিছু যেখানে মিলে যায় ঠিক সেখানেই আর ঠিক তখনই পুরীতেই Deb Darshini Guest House-এর সামনেই তৈরি হয় Tushar Talks.